গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখে মুখের অবস্থা কি, একদম চোখটুক ফুলে গেছে। এই মাত্র এখন বাজে সাড়ে নটা মতো বাজে, এখনই উঠলাম। কেন উঠলাম ফের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো।
থ্রি কোয়ার্টারগুলোও তো করতে পারিস।
কুকুমার কি হয়েছে গো? দেখি তো, আমার পুকুসোনার সর্দি বেরোচ্ছে, দেখি দেখি মুখটা তোলো তোলো, এই যে এই যে এই যে এদিকে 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 তাকাও তাকাও, এই যে এই যে এই যে এই যে, এই বাবা মুখটা একদম খারাপ হয়ে গেছে। এই নাও এই নাও এই নাও এই নাও, আমার সোনার আমার সোনার, এই নাও চোখের নাও, চ না, এই নাও এই নাও এই নাও এই নাও নাও। শরীরটা ভালো নেই, কার কাশি সর্দি কত কিছু লেগেছে, শরীরটা ভালো নেই। আজকে রবিবারের মেনু হচ্ছে এই যে চিকেন, চিকেন আলু দিয়ে পাতলা ঝোল, আর এদিকে উচ্ছে ভাজি ভাজছি। আজকে মনটা একদমই ভালো নেই আমাদের কারো। কেন ভালো নেই বলুন তো? আমার বৃহস্পতিবার থেকে আমার মেয়ের, ছোটো মেয়ের জ্বর এসছে, সর্দি কাশি ছিল, হালকা গা গরম হয়েছে, বুঝতে পারিনি। কালকে যখন পরশুদিন যখন আমি কানটা দেখি, কালকে শনিবার গেল, পরশুদিন যখন দেখি আমি কানটা, তখন দেখলাম কানটা এদিকের কানটা পেকে গেছে। কী কারণে পাকলো, জল ঢুকে গেছে না আমার খেতে গিয়ে ঢুকে গেছে, কিছু বুঝতেও পারছি না। আর ওর জন্য বাড়ির কারো খাওয়ারও ইচ্ছে নেই, মনটা একদমই খারাপ। আপনাদেরকে কি বলবো, মানুষকে তো রান্নাও করতে হবে, খেতেও হবে, কারণ আর কি করা যাবে। একদম আর যে এত পরিমাণ গরম পড়েছে বন্ধুরা, মানে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। একটু যে আরামসে ভেবেছিলাম যে বেশি গরমটা সেরকম এসিতে থাকা হয় না, গরমটা পড়েছে যে তাহলে পুচকুকে নিয়ে এসিতে থাকবো একটু। ও বাবা, এত পরিমাণ জ্বর উঠছে যে দেখি ডক্টরের কাছে দেখাতে যাব, কি বলে তোমার দাদা ভাই। আজকে ওষুধ তো খাচ্ছে, জ্বরটা ছাড়ছে, আর খেতে পাচ্ছে না কিছু। ওটা কে মেয়েটা আসছে? হয়ে গেল তোমার উনি? হয়ে গেছে? ওপরে এসো, তাকাও তাকাও, এদিকে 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 এদিকে। হ্যাঁ, পুচুমার শরীরটা ভালো নেই, কেমন মুখখানা করে আছে, এই দেখো।
কই গো, একটুও ভালো নেই আমার সোনু মা, সর্দি কাশি। যা তোরা চলে যা, সর্দি কাশি যা। এসছিস কেন রে? ঠান্ডা লাগছে মাম্মাম, ঠান্ডা লাগছে, যা চলে যা ওর কাছ থেকে। সর্দি কাশি এখানেই চলে এসছিস না রিনির কাছে? কেমন হয়ে মুখখানা করে রেখেছে ও, শুধু ঘুরু ঘুরু করবে ও। একটু মাথা দিয়ে দিচ্ছে, গাটা এখনো গরম আছে, একটুও ভালো নেই। দেখি মামাম তাকা ওইদিকে দেখো, মুখখানা কেমন ছোট হয়ে গেছে। এত শরীর খারাপ, এত ভোগে না ও, কি বলবো, একদম ঘুম শুচ্ছেই না, খুব কান্নাকাটি, খাওয়া দাওয়া একদমই বন্ধ। সকলে জানেন মেয়ের তো জ্বর, যেহেতু সকালবেলা বসেনি ডক্টর, এখন সন্ধ্যাবেলা, এখন বাজে সাড়ে ছটা মতো। এখন আমার মেয়েকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে, ডক্টর কি বলে দেখি। আর জ্বরটা নামছেই না কিছুতেই, ভীষণই মানে সমস্যার মধ্যে পড়ে আছি। এতটা পরিমাণ রাতও জাগা হচ্ছে, জ্বরটা নাম, ওষুধ খাওয়ার পরেও জ্বরটা বেড়ে যাচ্ছে। দেখি যাই, দেখি নিয়ে আসি মেয়েকে, তারপর আপনাদের সঙ্গে কি বললো সেগুলো শেয়ার করবো। কী করবি দেখি বন্ধ কর। বন্ধুরা এইমাত্র ফেললাম মেয়েকে দেখিয়ে, অনেকগুলো পুচকুসোনাকে ওষুধ দিয়েছে, বললো ওষুধগুলো খাক, ও ঠিক হয়ে যাবে। এমনি প্রচণ্ড জোরসোর ঠান্ডা লেগে গেছে বললো। আর কানে যেটা বলেছিলাম, কানে ব্যথাটা হয়েছিল কালকে, দেখছি স্যার দেখলো ভালো করে যে ওটা ঠিক হয়ে গেছে। বলছে দেখা তো যাচ্ছে না, ভিতর দিকে ইনফেকশান থাকতে পারে, ওষুধগুলো চলো ঠিক হয়ে যাবে। আর বেশি ভিডিওটা বড় করতে চাই না, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই বলো। আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে অবশ্যই। বাই, তাহলে সকলে ভালো থাকবে।